জাল্লুকা ভাইয়ের আগমন শুভেচ্ছা স্বাগতম, জাল্লুকা ভাইয়ের আগমন শুভেচ্ছা স্বাগতম। ভাই রে ভাই, কিছু কিছু মানুষের না সব কিছুতে সমস্যা। যখন আমি ইতালিতে ছিলাম তখন আমি আমার ইতালিয়ান বন্ধুকে নিয়ে ভিডিও টিডিও বানাইতাম, আমরা মজার মজার অ্যাক্টিভিটি করতাম। তখন ওইখানে এসে কিছু লোকজন কমেন্ট করতো, কি বিদেশে এসে একটা ধলা পটাইছো না, যাতে সহজে সিটিজেনশিপ পাওয়া যায়, লিভ টুগেদার করো, নোংরামি করো, এগুলো আমরা সব বুঝি। এই জন্যই বাংলাদেশ থেকে মানে বাংলাদেশি মেয়েদেরকে বাবা মারা বিদেশে পড়তে পাঠাইতে চায় না, এগুলো বুঝি। ছি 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 ছি। এখন আমি যে বার্সেলোনাতে আসছি, এখন এখানে আমার ইতালিয়ান বন্ধু নেই, ব্যাস এখন মানুষজনের কমেন্ট কমেন্টগুলো পাল্টে গেছে। তারা কমেন্ট করে কি ইতালিয়ান বন্ধু এত হেল্প করলো, তোমার জন্য এত কিছু করলো, এখন তারে ভুলে গেছো, বাঙালি মানেই ধান্দাবাজ, পোল্টিবাজ, এরকম বেইমানি করো। আরে ভাই রে ভাই, এই তো সব জায়গায় জ্বালা যন্ত্রণা। হ্যাঁ আমি বুঝলাম না, মানে কি রে ভাই, তোমাদের সমস্যাটা কোন জায়গায়, মানে কেমনে তোমরা কেমনে পারো এগুলা বলতে একটা মানুষকে, কোনো মানে না যাই না না বুঝা। কিছু কিছু মানুষদেরকে বলতেছি যারা এই ধরনের আউটফল কমেন্ট করে। আমি ইতালিতে ছিলাম, আমি ডরমিটরিতে ছিলাম, ডরমিটরিতে মানুষ কেমনে লিভ টুগেদার করে ভাই রে ভাই, মানে are you serious? এখন আমি বার্সেলোনাতে আসছি ইরাসমাস করতে, এখানে আমি আমার ইতালিয়ান বন্ধুরে কেমনে নিয়ে আসবো? আমার ইতালিয়ান বন্ধু হচ্ছে ইতালিয়ান, সে তো ইরাসমাস আমার সাথে করতে চাই চায় নাই, তাই না? তো আমি যেহেতু ইরাসমাসের সুযোগ পেয়েছি আমি আসছি, সে ইরাসমাস করতে চায় নাই, সে ইতালিতে আছে তার ফ্যামিলি সহ। এখন আমি বার্সেলোনাতে আসছি দেখে আমার ইতালিয়ান বন্ধু এবং তার চোদ্দ গোষ্ঠীও যে আমার সাথে বার্সেলোনাতে চলে আসবে, ব্যাপারটা তো এরকম না। এবং ভাইরে ভাই, তোমাদের এই সমস্ত কমেন্ট দেখা বিশ্বাস করো আমার বিদেশি বন্ধু বান্ধবরাও খুবই মানে প্রচন্ড পরিমাণে শখ খায় যাচ্ছে, ভাই এরা কি মানে এমনি কেন কমেন্ট করে, বা এভাবে একটা মানুষকে তারা কেমনে বলতে পারে। আর আমি জানি তোমরা অনেকেই আছো যারা আমাকে এবং জাল্লুকাকে ভিডিওতে একসাথে দেখতে খুবই পছন্দ করো। সো তোমরা পজিটিভলি সবসময় জিজ্ঞাসা করতে যে আপু জাল্লুকা ভাইয়া কোথায়, তোমাদেরকে একসাথে দেখি না কেন ভিডিওতে? কারণ হচ্ছে আমাদের লোকেশনের প্রবলেম। আমি বার্সেলোনাতে, জাল্লুকা ইতালিতে, সো এই জন্য আমাদের ভিডিওর সংখ্যা কম ছিল, মানে ভিডিওতে একসাথে দেখা কম যাইতো। কিন্তু ফাইনালি তোমাদের জন্য খুশি খবর হচ্ছে সামনে ঈদ আসছে এবং আমার জন্মদিনও আছে, তো যার কারণে জাল্লুকা আজকে আসতেছে বার্সেলোনাতে একসাথে, যাতে আর কি আমরা আমার বার্থডে এবং ঈদ সেলিব্রেট করতে পারি। সো এখন তোমরা মানে আজকের ভিডিওতেই তোমরা আমাকে এবং জাল্লুকাকে একসাথে দেখতে পারবা। সো আজকে তোমরা চিল করো, ইয়ে ইয়ে ইয়ে। এবং আজকে এই যে আমি মানে অলরেডি এয়ারপোর্টের দিকে রওনা দিয়ে দিচ্ছি, সাথে করে নিচ্ছি একটা সূর্যমুখী ফুল, মানে বন্ধু বান্ধব আসতেছে একটু বরণ করে নেওয়ার ব্যাপার আছে, জাল্লুকা ভাইয়ের আগমন শুভেচ্ছা স্বাগতম এরকম টাইপের একটা অবস্থা। এবং আমার একটু মেজাজ খারাপ ছিল বুঝছো, কারণ কি আমার ওই দিন একটা পরীক্ষা ছিল সকালবেলা, হ্যাঁ তো একে তো গত দু মানে এর আগের দুই রাত আমার ঘুম হয় নাই, পরীক্ষার আগের দুই তিন রাত আমি ভালো মতো ঘুমাইতে পারি না, একদম পড়াগুলা ভালো মতো ঝালাই দিই। আর তার উপরে এই বাসের চড়ার জন্য আমার যে মান্থলি সাবস্ক্রিপশনের কার্ড ওইটা কাজ করে নাই, সো যার কারণে আমাকে এই মানে এই বাসে আর এই বাস মান্থলি সাবস্ক্রিপশনের কার্ড সাপোর্ট করে না, আমাকে সাত ইউরো কত সেন্ট যেন পে করতে হয়েছিল। এত মেজাজটা খারাপ হয়ে গেছিল, যেখানে মান্থলি সাবস্ক্রিপশন আমি কিনি হচ্ছে মানে আঠাইশ উনত্রিশ ইউরো দিয়ে, সেখানে একটা জাস্ট রাইডের জন্য আমাকে প্রায় আট ইউরো খরচ করতে হয়েছে, যার কারণে প্রচন্ড মেজাজটা খারাপ হয়ে গেছিল। বাট what ever, কিছু তো আসলে করার ছিল না। এবং ফাইনালি আমরা জাল্লুকা ভাইয়াকে খুঁজে পাই যাই, তোমরা দেখতেই পাচ্ছ সে প্রচন্ড এক্সাইটেড আমাকে দেখে এবং সে দৌড় দিয়ে আসতেছে, জাল্লুকা ভাইয়ের আগমন শুভেচ্ছা স্বাগতম, জাল্লুকা ভাইয়ের আগমন শুভেচ্ছা স্বাগতম। মানে আমার চেয়ে বেশি এক্সাইটেড ছিল জাল্লুকা। আসলে ওদের মন এত বেশি ফ্রেশ বুঝছো, কি বলবো, আমাদের মতো মনের মধ্যে এত প্যাচগোছ নাই ওদের। তা আমি জাল্লুকাকে একটা সূর্যমুখী ফুল দিয়ে বরণ করে নিলাম। বন্ধু বান্ধবদেরকে একটু বরণ করার ব্যাপার আছে, কারণ এদেরকে আমরা এত জ্বালাই বন্ধু বান্ধবদেরকে। আমাদের লাইফে আসলে ভালো বন্ধু বান্ধব খুবই ইম্পর্টেন্ট এবং মানে বন্ধু বান্ধব না বান্ধব, এই বান্ধব তো না, আরে কি একটা অবস্থা, আমি বাংলা টাংলা বইলা যেতেছি দিন দিন।
Girls were waiting for you.
Yeah, I know. Now I'm here in Barcelona. Come and get me.
আর এইদিকে এই মিষ্টি বাচ্চাটাকে দেখো, লাগেজ ক্যারি করতে হেল্প করতেছিল ওর বাবা আমাকে, মানে কি সুইট তাই না? যাই হোক, জানলুকা তো এখন আসছে বার্সেলোনাতে, সামনে আমার জন্মদিন, খুবই স্পেশাল একটা ব্যাপার, এবং তারপরে ঈদ আরও স্পেশাল। সো আমরা ঈদ জন্মদিন একসাথে পালন টালন করবো এবং এগুলোর ভিডিও তো অবশ্যই তোমরা দেখতে পারবা। সো যারা আমাদের ব্যাপারে আউটফল কমেন্ট করছিল না জানি না না বুঝে, তোমাদেরকে আমি ঘৃণা করি। মানুষের ব্যাপারে এই ধরনের না জানি না না বুঝে সুগলিগিরি করা বন্ধ করো, নিজের জীবনের দিকে মনোযোগ দাও, দেখবা ভালো হইবে। Grow up brother sister, grow up, okay? আর যারা আমাদেরকে ভালোবাসে একসাথে, তোমাদের জন্য তো আসলে মানে কি বলবো যে thank you so much আমাদেরকে ভালোবাসার জন্য। এবং একসাথে এখন নেক্সট কয়েকটা ভিডিও আমাদের দুজনের একসাথে তোমরা দেখতে পারবা। সো আমাদের জন্য দোয়া করো। আর আর যারা শোনো, আগে থেকে বললে দিতে আসি, কিন্তু জন্মদিনের উইশ এখন থেকে শুরু করে দাও। আমি কিন্তু চক্ষু খোলা রাখতেছি যে কারা কারা আমাকে উইশ করতে আসো আর কারা কারা করতে আসো না। যারা উইশ করতে আসো তাদেরকে তো আমি ভালোবাসি, আর যারা করবা না বা করতে আসো না, তোমরা তো বসতেই আসো, তোমাদেরকে আমি ঘৃণা করি। কাজেই উইশ করা কিন্তু শুরু করে দাও, এটা কিন্তু আমার জন্মদিন এবং এটা কিন্তু স্পেশাল, ওকে? তোমাদের সাথে পরের ভিডিওতে দেখা হইতেছে, বাই।